নমস্কার বন্ধুরা, চিকেন তো আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি। আজকে ধাবা স্টাইলে চিকেন রান্না করব। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর সর্ষে তেল। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এবার একটু দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটাও দিয়ে আবার একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি ভেজিটেবলগুলো আগে থেকেই কেটে রেখেছি, এগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার একটুখানি নেড়ে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর চার মগজ। চার মগজটা অবশ্যই দিতে হবে, এখানে ধাবা স্টাইল চিকেন রান্না করলে চার মগজটাই বেশি প্রয়োজন হয়। চার মগজটা অনেকটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার এগুলো নিয়ে নেবো একটা মিক্সিং জারে। আর কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর ভালো করে এটা চিকেনটাকে কষাবো। এবার দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো। এবার মশলার পেস্টটা দিয়ে দেবো। আর ভালো করে একটু কষাতে হবে। এটা যত কষাবে তত কালারটা পাল্টে যাবে। ঢাকিয়ে দিলাম, ঢাকনা খুলে আবার একটু নাড়লাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, আবার ঢাকিয়ে দিলাম। দেখো কালারটা একদম পাল্টিয়ে গেছে। এবার গরম মশলা দিয়েই নামিয়ে নেব। ধাবা স্টাইলের চিকেন সম্পূর্ণ আলাদাই টেস্ট পাবে। আশা করি রেসিপি ভালো লেগেছে।